বড্ড বেশি দেরি করে ফেলেছি। এত রাতে মা নিশ্চয়ই জেগে জেগে আমার জন্য দুশ্চিন্তা করছেন। আমি অনিন্দ্য ঘোষ। ছোটবেলার বন্ধু নরেনের বিয়েতে গিয়েছিলাম। বাড়িতে মা একা থাকায় রাত 11টার পরেই রওনা হই বাড়ির পথে। রাস্তায় কোনো অটো কিংবা ভ্যান পাইনি, তাই অন্ধকার রাস্তায় পায়ে হেঁটেই চলেছি। ছোট থেকে গ্রামে বড় হওয়ায় এই গ্রামের রাস্তাঘাট, অলিগলি আমার সব চিরচেনা। নরেনরা আগে আমাদের বাড়ির পাশেই থাকতো, কিন্তু বছর তিনেক আগে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে জায়গা কিনে সেখানেই বাড়ি করে, আর আগের বাড়ির জায়গাটা বিক্রি করে দেয়। দূরত্ব থাকলেও ছোটবেলার বন্ধুকে ভুলে থাকা যায় না। প্রায় আমাদের বাড়িতে আসে নরেন, দুজনে মিলে জম্পেশ আড্ডা দেওয়া হয়। মাঝে মাঝে আমি যাই তাদের বাড়িতে। ছোটবেলার কিছু স্মৃতি মনে করে নিস্তব্ধই রাস্তায় হেঁটে চলেছি। হঠাৎ খেয়াল হলো আমি সেই তখন থেকেই একই জায়গায় বারবার আসছি। বিস্ময়ে আমার চোখ কপালে উঠে গেল। এ কি, এই ঝাউতলা তো অনেক আগেই ছেড়ে এসেছি, তাহলে এখনো এখানে কি করে? হাতঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 12টা বাজে। আমি সেই 11টায় রওনা হয়েছিলাম। এতক্ষণে তো বাড়ির অনেক কাছাকাছি চলে আসার কথা। ঝাউতলা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। কিছু বুঝতে পারছি না কি হচ্ছে। পেছনে ভ্যান চলার শব্দ হতেই আমি পিছনে ঘুরে তাকাই। একটা ভ্যান আমার দিকে এগিয়ে আসছে। ভ্যান চালকটি চাদর দিয়ে মুখ ঢেকে রেখেছে। ভ্যানটি দেখে আমি স্বস্তির নিঃশ্বাস ফেলি। যাই হোক, এবার আর বাড়ি যাওয়া নিয়ে চিন্তা করতে হবে না। আমি এগিয়ে গেলাম ভ্যানটির কাছে। দাদা কি আমায় একটু মাধবপুর নামিয়ে দিতে পারবেন?
ওই দিকে যাবো না বাবু, আমার ভাড়া।
এত রাতে ভাড়া আছে শুনে আমার কিছুটা অবাক লাগলেও আমি লোকটাকে অনেক অনুরোধ করতে লাগলাম। আমার কোনো সমস্যা নেই, আমি এক পাশে বসে যাবনি।
ঠিক আছে বসেন, কিন্তু পরে অর্ধেক রাস্তা নাইমা যেতে পারবেন না বাবু।
না না, ঠিক আছে, নামবো না।
ওইটা বসেন।
আমি ভ্যানে উঠে বসি। ভ্যান চালক চাদর দিয়ে তার মুখ ঢেকে রেখেছে, হয়তো ঠান্ডা বাতাসে তার সমস্যা হয়। নিঃশব্দে ভ্যান চালাচ্ছে। নিস্তব্ধ পরিবেশ হওয়ায় ঝিঝি পোকাদের ডাক অনেক জোরালো শোনাচ্ছে। আমি ভ্যান চালক লোকটার সাথে কথা বলার জন্য স্বভাবত অন্য ভ্যান চালকরা একটু কথা বলতে বেশি পছন্দ করে, নিজে থেকেই যাত্রীদের সাথে কথা বলে। কিছু দূর যেতেই রাস্তার একপাশে একটা বয়স্ক লোককে লাশ নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে আমি কিছুটা ভয় পেয়ে গেলাম। ভ্যান চালক ভ্যান থামিয়ে ফ্যাঁসফ্যাঁসে গলায় বলল,
আমার ভাড়া আছে, আপনি চাপে বসেন।
আপনি ওই লাশটা ভ্যানে উঠাবেন?
হ, ওই লাশটা এখন শ্মশানে নিয়ে যাইতে হইব, আপনি ডরায়েন না।
লাশ নিয়ে যে লোকটা এসেছে সেই লোকটা মধ্যবয়সী একজন লোক। ভ্যান চালক ও লাশ নিয়ে দাঁড়িয়ে থাকা লোকটা দুজনে লাশটাকে ধরে ভ্যানে ওঠায়। লোকটা আমার পাশে বসে। কেন যেন অনেক ভয় করছে আমার। ভ্যান আবারও নিঃশব্দে চলতে থাকে। আমি আমার পাশে বসা লোকটাকে জিজ্ঞাসা করি, কিভাবে মারা গেছে?
আত্মহত্যা করেছে।
লোকটার মুখে এমন কথা শুনে ভয়ে হৃৎপিণ্ড আমার লাফিয়ে ওঠে। আমি ভয়ে ভয়ে বারবার লাশটির দিকে তাকিয়ে থাকি। এত রাতে আত্মহত্যা করা লাশ পোড়াতে নিয়ে যাচ্ছে এরা। হঠাৎ দমকা হাওয়ায় লাশের মুখের কাপড়টা সরে যায়, আর লাশের দিকে তাকিয়ে ভয়ে আমার মূর্ছা যাওয়ার মতো অবস্থা হয়। এই লাশটা আর কারোরই নয়, বরং আমার পাশে যে লোকটা বসে আছে তার। সর্বশরীর শিউরে উঠেছে আমার। আমি বুঝতে পারছি আমি খুব বাজে কিছুর খপ্পরে পড়ে গেছি, কিন্তু আমাকে ভয় পেলে চলবে না। এদের কিছুতেই বুঝতে দেওয়া যাবে না যে আমি সবটা টের পেয়ে গেছি। ভ্যান চালক দাদা, আমাকে এখানেই নামিয়ে দিন। আমার কথায় ভ্যান চালক পিছনে ঘুরে তাকায়। আমার পাশে বসা লোকটা ও ভ্যান চালক একে অপরের দিকে তাকিয়ে থাকে।
মাধবপুর যাইবা না?
ইয়ে মানে দাদা, ওই কাছেই আমার বন্ধুর বাড়ি, আমি চলে যেতে পারবো। আমি ভ্যান থেকে লাফ দিয়ে নেমে পড়ি। তারপর ধীরে ধীরে হাঁটতে থাকি, আর কিছু দূর এগিয়ে একটা ভো দৌড় দিব। ভ্যান চালক কর্কশ গলায় বলল,
এত দূর যাই না দিলাম, ভাড়া দিবা না?
ভ্যান চালকের কথা আমি পিছনে ঘুরে তাকাই। জি আগে মনে ছিল না। আমি কিছুটা দূর থেকে টাকাটা এগিয়ে দিলাম ভ্যান চালকের দিকে।
টাকা চাই না, আমি অনেক দামি কিছু চাই।
দামি কিছু মানে?
তোর মূল্যবান জীবন, তোকে মরতে হবে।
ভ্যান চালক তার মুখের চাদরটি সরিয়ে ফেলে। তার ভয়ঙ্কর চেহারা দেখে আমি রীতিমতো কাঁপতে থাকি। ভ্যান চালকটি দেখতে হুবহু ভ্যানে বসা অপর লোকটির মতো, আর তাদের ভ্যানে যে লাশটা রয়েছে সেই লাশটির চেহারাও তাদের সাথে মিল আছে। একই সাথে তিনটে চেহারার একই রকম কি করে সম্ভব? ভ্যান চালকের চোখগুলো জ্বলন্ত আগুনের শিখার মতো। চোখ থেকে রক্ত ঝরছে, গলা থেকে রক্ত ঝরছে, শরীরের বিভিন্ন কাটা অংশ, সেখান থেকে রক্ত পড়ছে। বাসের লোকটিও একই রকম ভয়ঙ্কর রূপ ধারণ করেছে।
তোরে ধরার জন্যে এত নাটক করলাম, আর তুই কিনা এখন চলে যেতে চাস? এই রাস্তা দিয়ে 12টার সময় যে যায় এখানেই তার প্রাণ হারায়, তুইও মরবি।
তাদের কথা শুনে আমার শরীর শিউরে ওঠে, থকথক করে কাঁপতে থাকি। ভ্যানে থাকা লোকটা এবার উঠে বসেছে। একই রকম চেহারা, ভয়ঙ্কর দেখতে তিনটি অশরীরী। আমি কি করব বুঝে উঠতে পারছি না। নড়বার শক্তিও নেই শরীরে। দৌড়ে পালানোর প্রয়োজন অনুভব করলেও আমি দৌড়াতে পারছি না। মনে হচ্ছে যেন শক্ত একটা হাত আমার পাগুলো আটকে রেখেছে। আমাকে যেতে দিন, আমি আপনাদের কোনো ক্ষতি করিনি, আমাকে মারতে চাইছেন কেন?
যাইতে দিব? আমার কি কেউ যাইতে দিছিল? এই রাস্তায় আমারও মরতে হয়েছে, তোরও মরতে হইবে।
ভ্যান চালকের কথা শুনে বুকের ভিতরটা লাফিয়ে উঠল। আমি নিঃশ্বাস নিঃশ্বাস নিতে পারছিলাম না।
কি আমার মতো দুজনকে দেখে ভয় পাইতেছস? আমি কিন্তু একজনই, তোরে শুধু আমার শক্তি দেখাইতেছি।
ভ্যান চালকের কথায় ভ্যানে বসে থাকা দুই অশরীরী অদৃশ্য হয়ে যায়। বিস্ময় ও আতঙ্কে আমার শরীর হিম হয়ে আসে। সে যে করেই হোক আমাকে এখন পালাতে হবে। ভ্যানটা কাছে আসছে। আমি শরীরের সাহস আর সঞ্চয় করে দৌড়াতে লাগলাম। জানি না এই অশরীরের সাথে আমি পেরে উঠব কিনা। পেছন থেকে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর হুঙ্কার ভেসে আসছে। অশরীরীটা ভ্যান নিয়ে যেন ঝড়ের গতিতে আসছে। আমি আরও জোরে দৌড়াতে থাকি।
বারবার পিছনে ফিরে দেখছিলাম। হঠাৎ পিছনে ভ্যান চালককে দেখতে না পেয়ে দাঁড়িয়ে যাই। অশরীরটি কি তাহলে চলে গেছে? আর তখনই আমার সামনে ভয়ঙ্কর চেহারা সেই ভ্যান চালক দৃশ্যমান হয়। সে দাঁড়িয়ে আছে, তার ভ্যানটি আর দেখা যাচ্ছে না।
আমার হাত থেকে বাচ্চা কেউ পালাতে পারে না, তুইও পারবি না।
আমাকে যেতে দিন, আমার তো কোনো দোষ নেই। আমার বাড়িতে অসুস্থ মা আমার পথ চেয়ে আছে।
আমি তোর পথ চেয়ে বসেছিলাম, এখন তোকে আমার সাথে আমার বাড়ি নিয়ে যাব। রাত 12টার পর এই রাস্তা দিয়ে যে যাইব তারে আমি মাইরা ফেলি।
আমার হাত পা অবশ হয়ে আসে, আমি কাঁপতে লাগলাম। অশরীরে আমার কাছে এসে আমার গলা চেপে ধরেছে। চিৎকার দেওয়ার মতো কোনো শক্তি নেই আমার। ভয়, অস্বাভাবিক যন্ত্রণায় চোখগুলো আমার জন্য বেরিয়ে আসতে চাইছে। আর তখনই পিছন থেকে টর্চ লাইটের আলোয় কেউ একজন জিজ্ঞাসা করে, ওকে ছেড়ে দাও, নয়তো আমি তোমাকে বন্দী করব। টর্চের আলোয় লোকটিকে দেখে অশরীরটা আমায় ছেড়ে দেয়। অশরীর আমাকে ছেড়ে দিতেই আমি জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ি। জ্ঞান ফিরলে আমি নিজেকে আমার রুমের খাটে আবিষ্কার করি। পুরোহিত মশাই আমার খাটে বসে আছে। মা অনেক উদ্বিগ্ন হয়ে আছে। এত রাতে তুমি ওই রাস্তায় কেন গিয়েছিলে? জানো না রাত 12টার পর ওই রাস্তায় গেলে বিপদ হয়? ভাগ্য ভালো ছিল আমি সময় মতো সেখানে পৌঁছে গিয়েছিলাম। আমাকে দেখে ওই অশরীরী আত্মা পালিয়ে যায়। কিন্তু ওই আত্মা কেন সবার ক্ষতি করতে চায়? ওর নাম নিতাই। 3 মাস আগে ঠিক রাত 12টার সময় ওই ঝাউতলার মোড়ে ছিনতাইকারীদের হাতে তার নির্মম মৃত্যু হয়। সেদিন নিতাই তার ভ্যানে করে একটা লাশ শ্মশানে দিয়ে বাড়ি ফিরছিল। সাথে বেশ কিছু টাকাও ছিল নিতাইয়ের পকেটে। আর সেই টাকার লোভে দুইজন ছিনতাইকারী নিতাইকে ছিনতাই করে তাকে খুন করে। তারপর থেকে নিতাইয়ের অতৃপ্ত আত্মা ওই রাস্তায় রাত 12টার সময় ওত পেতে বসে থাকে। ঠিক আছে মা, আমি আর রাতে বেরোবো না। সেদিনের পর থেকে আমি আর কখনোই রাতের বেলা ওই রাস্তা দিয়ে বের হতাম না। বন্ধু নরেনকেও ফোন দিয়ে সাবধান করে দেই, রাতে যেন ওই রাস্তায় সে কখনো না আসে।